আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমাদের এইখানে কিন্তু অনেক দিন ধরেই বৃষ্টি হয়, তেমন কোনো রোদ ওঠে না। তো সামনে তো ঈদ, তেমন ভাবে কেউই কাজ করতে পারে না।
তো এদিক
আবার সকাল সকাল মা উঠাই চুলা নেপা শুরু করে দিছে, কারণ রান্নার জায়গা আগে ঠিক করতে হবে। গ্রামে ঈদ আসলেই অনেক কাজ, আর ঈদের দশ বারো দিন আগে থেকে মানুষের সব কাজ শুরু হয়ে যায়, তারপরে যেন কাজ শেষই হয় না।
কিন্তু
তো এবার আকাশ মেঘলা থাকার কারণে তেমন ভাবে কাজ করতে পারতেছি না।
আর
আর এই চুলার পার আমি কখনোই নেপি না, এটা সবসময় মাই নেপা দেয়, কারণ আমি নেপলে মনে হতে হয় যে ভালো হয় না, আর মা নেপলেই মনে হয় অনেক সুন্দর দেখা যায়। আর মাটির জিনিস এমনিতেই অনেক সুন্দর লাগে। এদিক দিয়ে মার চুলার নেপা একদমই শেষ, আর দেখেন নেপাটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই অনেক বেশি ভালো লাগতেছে।
আর
এদিক দিয়ে আমি অনেকগুলা কাপড় বের করে নিছি, এগুলা সবগুলাই এখন আমি ধুবো।
আকাশ
আকাশ মেঘলা থাকার কারণে এগুলা সকাল সকালে ধুয়ে দিলাম। আর এদিক দিয়ে তো দুপুরে রান্না করতে হবে, তো ভাবলাম কি রান্না করব, তেমন কিছুই রান্না করার নাই।
কিছু
পটল ছিল, কিন্তু পটল তো বাসার কেউই রান্না করলে খায় না, সবাই ভাজি খায়, আর ভাজি দেওয়া ভাত তো একদমই ভালো লাগে না। তাই পটলগুলা এখন আমি অন্যভাবে রান্না করব, এইভাবে আমি কখনোই রান্না করি নাই। তো পটলগুলা আমি বটির সাহায্যে অনেক সুন্দরভাবে কাইটে নিছি, আর এই যে সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখায় নিছি। মাখায় নিয়ে তারপরে এগুলো এখন আমি তেলের মধ্যে ভাজি করব। তেলের ভিতরে আমি কিছু পটল দিয়ে দিব, এগুলা এখন আমি ভাজি করে নিব ভালোভাবে উল্টায় পাল্টায় নিয়ে তারপরে রান্না করব। এই পটলগুলো আমি কিন্তু মাছ বা অন্য কোনো কিছু দিয়ে রান্না করব না, শুধু আলু আর পটল দিয়ে রান্না করব।
এই
তো সবগুলা পটলই আমি ভালোভাবে ভাজা নিব, আর ভাজার পরে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। একটু লালচা লালচা আসার পরে আমি সবগুলা নামাই নিব। এই পটলগুলা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি সবগুলা নামাবো। তো রান্না করার জন্য যে কড়াইটা আমি চুলার উপরে বসাইছি ওইটা দেখেন একটু পুড়ে পুড়ে গেছে, গ্যাসের আগুনটা কমাই দেই নাই, এই কারণে এরকম হয়ে গেছিল। তো এদিক দিয়ে আমি রান্না করার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেলেই এর মধ্যে কিন্তু আমি আলুগুলা দিয়ে দিব, কারণ আলুগুলা আগে সেদ্ধ করে নিব। হালকা সেদ্ধ হওয়ার পরেই আমি পটলগুলা এর ভিতরে দিয়ে দিব। পটল আর আলু যদি একসাথে দেই তাহলে কিন্তু এটা ভালো লাগবে না, কারণ পটল এমনিতেই সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, এটা একটু পরে দিলেই ভালো হবে। তো আলুগুলো আমি কিন্তু অনেক সুন্দরভাবে কাইটে নিছি, এখন আমি এর ভিতরে দিয়ে দিব। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে হালকা জালে এগুলো হালকাভাবে সেদ্ধ করে নিব, তারপরে পটলগুলা দিয়ে দিব। আর এদিক দিয়ে আলুগুলা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে যে ভাজা রাখা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। পটলগুলা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করব না, অল্পই নাড়াচাড়া করব, তা না হলে ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এইগুলো একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব।
এগুলা
রান্না করতে আমার ভিতরে একটু ভয় ভয় লাগতেছিল যে এভাবে তো প্রথম রান্না করতেছি, না জানি কি হবে। তো যতটা চিন্তা করছিলাম খাওয়ার আগে, তো খাওয়ার পরে অনেক সুন্দর একটা রিভিউ পাওয়া সত্যি অনেক ভালো লাগছে। এই খাবারটা কিন্তু আব্বা অনেক বেশি পছন্দ করছিল।
তো তরকারির
কালারটাও কিন্তু আমার অনেক সুন্দর হয়েছে।
যে জিনিস
দেখতে ভালো লাগে ওই জিনিস কিন্তু খাইতেও অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়েছে।
আর আজকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।